সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ফাইনালি দাঁড়িয়ে আছি বর্মন মিউজিকের গোডাউনের সামনে। তো কালকে কিন্তু পাওয়ার মিউজিকের সাথে বর্মন মিউজিকের কম্পিটিশান আছে, সেই জন্য কিন্তু বর্মন মিউজিক আজ থেকে বেরিয়ে যাচ্ছে চণ্ডীপুর বোরজ দামোদরপুর জাগরণ সংঘে। দেখতে পাচ্ছ আমার সামনে দুটো মেশিন ভ্যানে কিন্তু লোড হয়ে গেছে, আর ওদিকে একটা মেশিন ভ্যানে কিন্তু এমপ্লিফায়ার লোড হচ্ছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো, let's go. আর কালকেই কিন্তু পাওয়ারের সাথে বর্মন মিউজিকের কম্পিটিশান আছে বোরজ দামোদরপুর জাগরণ সঙ্গে, আর ওখানে কিন্তু অলরেডি পাওয়ার মিউজিক আছে। আর আজকে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু বর্মন মিউজিক তার গোডাউন থেকে বেরিয়ে যাচ্ছে পাওয়ার মিউজিকের সাথে কাল কম্পিটিশান করার জন্য। তো দেখতে পাচ্ছ এমপ্লিফায়ার লোড হচ্ছে।
ধর হাত বাড়া, তিনটা স্টেবিলাইজার লে।
তো এটা কিন্তু বর্মন মিউজিকের এমপ্লিফায়ার, ঠিক আছে। এই যে একটা মেশিন ভ্যান আছে, আর ওদিকে দুটো মেশিন ভ্যান দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছে। দুটো মেশিন ভ্যানে কিন্তু পুরো বক্স লোডিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই বেসগুলো নিয়ে যাচ্ছে।
ও দাদা হলে হেভি কায়দা করে।
দেখতে পাচ্ছ ছেড়ে দিয়েছে বর্মন মিউজিক। কাল থেকে কম্পিটিশান আছে জাগরণের সঙ্গে। তো ওখানে কিন্তু অলরেডি পাওয়ার মিউজিক আছে, আর যে পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান করার জন্য যাচ্ছে বর্মন মিউজিক। দেখতে পাচ্ছ দুটো মেশিন ভ্যান কিন্তু এগিয়ে যাচ্ছে, আর এদিকে আরও একটা মেশিন ভ্যান আছে।
কেন বাড়ি যাবে কেন?
দুটো গাড়ি বাড়িছে আর ওটা হয়েছে। হ্যালো,
দেখতে পাচ্ছ এটা কিন্তু বর্মন মিউজিকের এমপ্লিফায়ার লোডিং হচ্ছে। ওদিকে দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের মালিকবাবু।
আরে যে র্যাকের হাইস্টাকে সাথে ঘুরা এবং কি বাড়ি গেলে ঘুরে মানে
এটা ঘুরিয়ে দে, ওটা করে করে ঘুরিয়ে দে।
লাইন বাড়ি যাবে নি, লাইনটা লাচ্চা লাচ্চা বাড়ি যাবে।
ওখানে বাড়ি যাবে।
বরজ রাস্তা।
মুনু আর কয়টা মেশিন আছে? আর একটা আছে, কেবল একটা আছে। তাহলে মুনু দাঁড়িয়ে যা। লেসো লেসো লেসো।
আর কি বাস্তব?